আমাকে তারা অপারেশনের করার কথা বলে এই যে আমাকে ভর্তি করেছে। ভর্তি করে আমাকে ওটিতে নিয়েছে, নিয়ে সেখানে দেখে টেখে বলে যে আজ না কাল সমস্যা।
রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম চৌধুরী, একজন সাধারণ নাগরিক। আমার বাড়ি রাজবাড়ী জেলায়। আমি গত 11/3/25 তারিখ আমার পায়ের সমস্যা নিয়ে আমি ডাক্তার কামরুজ্জামান সাহেবকে এই টিকিটটা কেটে দেখাই। কামরুজ্জামান সাহেব আমাকে দেখে আমার পায়ে গ্লাস ঢুকেছিল, বললেন যে একটা আলতা করতে হবে। তখন তিনি আমাকে তার নির্দিষ্ট একজন ডাক্তারের কাছে ফরিদপুর পাঠালেন, এখান থেকে আলতা করে আসে। আমি আলতা করে এসে ডাক্তারকে দেখানোর পরে ডাক্তার আমাকে বললেন আপনার এখানে ইনফেকশন আছে, প্লাস একটা গ্লাস ভিতরে আছে, সমস্যা, এটা রিস্ক, তাড়াতাড়ি অপারেশন করতে হবে। ঠিক আছে। উনি আমাকে অপারেশনের ডেট দিলেন। ডেট দিয়ে দুইবার, আগে একবার ডেট দিলেন, বললেন আজকে না আগামী রবিবার। আজকে সেই রবিবার আমি ওনার কাছে ঘুরছি, ওনার ওটি দাঁড়ে দাঁড়ে ঘুরছি। তিনি বলতেছে আজ না কাল, পরে, আজকে পারবো না। আসলে আমি দীর্ঘ সময় এই হসপিটাল আশেপাশে দেখি যে ডাক্তারের সাথে কিছু দালাল আছে, ডাক্তারের সাথে কিছু অ্যাসিস্ট্যান্ট আছে, তারা এরকম রোগীদেরকে আজ না কাল, কাল না পরশু, একটা সময় বলে আপনার খুব জটিল পরিণতি, তখন তারা বলে ক্লিনিকে আসেন। তা আমি যখন ওনাদেরকে বললাম, বলার পরে আমি এই হসপিটালের তত্ত্বাবধায়ক সাহেব জনাব SM Hannan সাহেবের কাছে যাই, গিয়ে আমি বলি আমার এটা অভিযোগ, আমার আজকে অপারেশন হওয়ার কথা। তিনি বলতেছে যে না। হান্নান সাহেব ওনাদেরকে ডেকে এনে বললেন যে এনার এই অপারেশনটা তো জটিল, যেহেতু করতে চাইছেন আজকে করে দেন। তখন ওরা বলল যে ঠিক আছে, তাহলে আপনি ভর্তি হয়ে যান। আমাকে তারা অপারেশনের করার কথা বলে এই যে আমাকে ভর্তি করেছে। ভর্তি করে আমাকে ওটিতে নিয়েছে, নিয়ে সেখানে দেখে টেখে বলে যে আজ না কাল সমস্যা, এটা একটা সময় আমাকে বলল যে এখানে ভালো হয় না, একটু ক্লিনিকে আসে, ক্লিনিকে মনে হয় ভালো হয়।
কোন ক্লিনিকে যেতে?
সেটা আমাকে বলেন নাই। তো এখন আমি মনে করি আমি রাজবাড়ী জেলার একজন পরিচিত মানুষ, হাজার হাজার মানুষ আমাকে চেনে। যদি আমার মতো পরিচিত একজন মানুষের সাথে এই হসপিটালের ডাক্তাররা এই ধরনের অনিয়ম করে, তাহলে আমার এই জেলার সাধারণ মানুষগুলিকে, সাধারণ নাগরিকদের কি অবস্থা? তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ, আমরা দীর্ঘদিন এদের বিভিন্ন অনিয়মের অভিযোগ পাওয়া যাচ্ছে। এভাবে আমরা আগেও, আমার বেশ আগে রুগীদেরকে না, তারা এরকম বলে যে অপারেশন করতে হবে আজ না কাল, কাল না পরশু, একটা সময় তারা ক্লিনিকে পাঠিয়ে দেয়, তারা ক্লিনিকে যাইতে বলে। এমন একটা পরিবেশ তৈরি করে যে এখানে আর হচ্ছে না, বা বৃহস্পতিবারে, শুক্রবার বন্ধ, বৃহস্পতিবারে বলে আপনার অপারেশনটা আজ আর হবে না, অথবা সময় শেষ 2টা 3টা বেজে গেছে, তখন বলে অপারেশনটা আজ আর হবে না, আপনার তো জটিল। তখন ওই যে কৌশলে ক্লিনিকে পাঠিয়ে দিয়ে যায়। আমার আজকের অভিযোগ হচ্ছে যে আমাকে তারা ডেট দিয়েছে, অপারেশন হবে, ভর্তি করেছে, এখন তারা তাদের কৌশলে বলছে যে এটা না সেটা, সমস্যা একটু দেখি কি করা যায়। একটা সময় বললেন আপনি ক্লিনিকে আসেন। তা আমি চাই, এটা আমার, আমি এদেশের মানুষ, আমি এই জেলার নাগরিক, আমি চাই এই হসপিটালে ডাক্তাররা যে ধরনের অনিয়ম করে, ডাক্তাররা যেভাবে মানুষকে হয়রানিমূলক কার্যকলাপ করে, ডাক্তাররা মানুষকে ভালোভাবে চিকিৎসা দেয় না, ক্লিনিকে পাঠায়, সাধারণ গরিব মানুষের কষ্ট দিচ্ছে। আমাদের রাজবাড়ী জেলার মানুষ খুব গরিব, অসহায়, এদের মিল কলকারখানা, ইন্ডাস্ট্রিজ, কর্মসংস্থান নেই, এই হসপিটালে ছুটে আসে। কেন আমার রাজবাড়ী জেলার মানুষ, সাধারণ মানুষ হয়রানির শিকার হবে ডাক্তারদের কাছ থেকে? আমি রাজবাড়ী জেলা প্রশাসক, যথাযথ কর্তৃপক্ষ, সিভিল সার্জন, স্বাস্থ্য মন্ত্রণালয়, যে যে দপ্তরে আছেন প্রশাসনের কাছে আমি এর দৃষ্টান্তমূলক বিচার চাই।